আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
লোক যদি রিক্সাতে এখনো ওঠে, কখনো 10 টাকা কম দিয়ে যায় না। জামাতের লোকেরা অনেক ভদ্র, অন্য দলের কাছে টাকাও চায় না, অন্য দলের ফিটিং আছে, অন্য দলের ফিটিং আছে, যেরকম আওয়ামী লীগও ফিটিং দিচ্ছে, ওইরকম বিএনপি এখনো ফিটিং দেয়। আমার চেনো?
ঠিক আছে, ঠিক আছে, এদিকে তাকান।
এ বেটা, তুমি আমার চেনো? একটা যে 10 টাকা যদি কম চান, মামা ঠকা হয়ে গেল। তুমি আমার চেনো? তোমারে আমার চিনতে শেষ। ওই কারণে দরকার এখন নতুন দল দুটো জামাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামী দেশের কিন্তু পরিবর্তন ঘটাতে সক্ষম হচ্ছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছি, যে তথ্য অনেক গুরুত্বপূর্ণ দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওটি দেখার জন্য। বিএনপি কতটা দেউলিয়া হয়েছে, দেউলিয়া পোনায় পরিণত হয়েছে, আজকে আপনাদের সামনে সে বিষয়ে কথা বলব। বাংলাদেশে ৮ দল, অর্থাৎ ইসলামিক সমমনা সহ ৮ দল আজকে রাজপথে নেমেছে বাংলাদেশের পরিবর্তন করার জন্য। বাংলাদেশ কিন্তু এখনো পরিবর্তন হয়নি। আপনারা যারা ভিডিওটি শুরু করেছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাবো, ভিডিওটি শেষ করুন, শেষ পর্যন্ত দেখুন, অনেকগুলো তথ্য আপনারা একসাথে পেয়ে যাবেন, যে তথ্যগুলো আপনার, আমার, আমার দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করবে। আপনার মতামত, আপনার যৌক্তিক বিষয়গুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে করে আমরা আপনার বিষয়টাকে খেয়াল করতে পারি, যুক্তিযুক্ত করতে পারি বা সেটাকে আরও বেশি আলোচনা আনতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কালক্ষেপণ না করে বিষয়টি বোঝাতে চেয়েছি এইটা যে প্রথমে আমি বিএনপির বিষয়টি বলবো। একজন বিএনপি নেতা বলেছেন, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তারা শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে তারপরে শপথ গ্রহণ করবে, আপনারা জামাত ইসলামীকে ভোট দিবেন না। এটা বলছে একজন বিএনপি নেতা, শুধু নেতা না, তিনি বড় মানের কর্মী বা বড় মানের লিডার। তার ডাকে, তার আহ্বানে গুরুত্বপূর্ণ অনেক মানুষ তারা বের হয়ে আসে। আজকে সেই ধরনের মানুষ বলছেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনাকে আগে ফাঁসি দিয়ে তারপরে তারা শপথ গ্রহণ করবে। কত হাস্যকর বিষয় না? শেখ হাসিনা যে অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, এই নির্বিচার দুর্বৃত্তায়নের রাষ্ট্র কায়েম করছিলেন, আজকে সেই শেখ হাসিনাকে বিচারের আওতায় তারা আনতে চাচ্ছে না। মৌলিক বিষয় হচ্ছে তারা এই বিষয়টাকে বলে কিছু ভোট ক্যাপচার করতে চাচ্ছে যে জামাতকে ভোট দিবেন না, আপনারা বিএনপিকে ভোট দিন, তাহলে আপনারা এই থেকে রেহাই পাবেন, আপনারা আওয়ামী লীগ যারা আছেন তারা বেঁচে যাবেন। এটা তারা একটা ভোটের মাঠের একটি কৌশল অবলম্বন করছে। কিন্তু আজকে দেখেন বিএনপি কি করছেন, আম তারেক দলের নিবন্ধন নিতে নির্বাচন কমিশনের অফিসের সামনে অন্বেষণ করছেন, অনশন করছেন। এই জন্য তিনি না খেয়ে না দিয়ে আজকে 50 ঘন্টা যাবৎ তিনি অনশন করছেন। তার দলের কিন্তু নিবন্ধন দেওয়া হচ্ছে না কেন, এই বিষয় নিয়ে তিনি উদ্বেগ। সে কিন্তু এতদিন বিএনপিকে দালালি করছে, বিএনপির তেল মারছে, বিএনপিকে তোষামোদ করছে। আর বিএনপি চাচ্ছে তার একটি নিবন্ধিত বিষয় নিয়ে তাদের অঙ্গ সংগঠনে আরেকটি দলকে যুক্ত করতে, মানে তারা দলকে আরেক বড় দেখাতে চাচ্ছে। আওয়ামী লীগ যেমন দেখাতে চেয়েছিল 14 দল, 18 দল, 19 দল, 20 দল, এভাবে দেখাতে চেয়েছিল না, ঠিক তেমনি শেখ হাসিনা যে কাজটি করেছেন বিএনপি সেই একই পর্যায়ে হাঁটছেন এবং সেই পথের বেশি হাঁটছেন। এটা আপনি আর একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আজকে আমতারেকের সাথে সংহতি জানাতে গিয়েছেন রুহুল কবির রিজভী সাহেব, অথচ দেশের যৌক্তিক আন্দোলন নিয়ে দেশের আলেমরা, দেশের আলেম সমাজ, ইসলামিক দল এবং তার সাথে 8 দল সমমনা দল, তারা ঐক্যমত পোষণ করে নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টার কার্যালয় সহ সব জায়গাতে আবেদন করছে, আন্দোলন করছে যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং গণভোট করতে হবে নভেম্বরের মধ্যে। এই বিষয়টা তারা উল্লেখযোগ্য দেশের সার্বভৌমত্ব রক্ষার খাতিরে, দেশের উন্নয়নের স্বার্থে, দেশের মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করছে। আজকে তারা সে বিষয়টা খেয়াল করছে না, সে বিষয়টা লক্ষ্য করছে না, সে বিষয়টা দেখছে না, সেটা বিএনপি চোখেই দেখতে পাচ্ছে না, সেটা বিএনপি ইগনোর করছে বা এড়িয়ে যাচ্ছে, স্কিপ করছে। অথচ আমতারেক কোনো দল নেই, কোনো কমিটি নাই, কোনো অফিস নাই, কোনো কিচ্ছু নাই, তার দলের নিবন্ধনের জন্য আজকে বিএনপি গেছে। বিএনপি একটি দলের কোয়ান্টিটি বাড়ানোর জন্য এই কাজটি করছে। কতটুকু দেউলিয়াপনা হলে, কতটুকু মানে মনুষ্যত্বহীন হলে এই কাজটি করতে পারে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অথচ শতভাগ যারা দেশের মানুষ, দেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য যারা আন্দোলন করছে, সেখানে সংহতি প্রকাশ করার জন্য কিছু মনে করছে না বা সেটা তিনি সংহতির ব্যর্থতাই প্রকাশ করেছেন, সেটাকে তিনি ইগনোর করছেন, সেটাকে বিরোধী মনে করছেন, সেটা বিপক্ষে তিনি চলে গেছেন। বিএনপি যদি এই হয়, দেশের জনগণকে কিভাবে নিরাপত্তা দিবে, দেশের মানুষের সার্বভৌমত্বকে কিভাবে টিকিয়ে রাখবে, এই দেশের মানুষকে ইসলামিক সমাজ উপহার দেবে কিভাবে? তারা নাকি মদিনা সনদে দেশ পরিচালনা করবে। অথচ গতকালকে আমরা দেখলাম বিএনপি বিএনপি সংঘর্ষ হয়েছে, শিবির জামাত শিবিরের দোষারোপ করছে। আজকে আবার পানির ট্যাঙ্কি থেকে তাদের এক নেতাকে বের করে আনলো, তার কাছে দেশি বিদেশি সব রকমের অস্ত্র সরবরাহ সহ তাকে পেল। দেশে অসংখ্য জায়গায় ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, সব জায়গায় জড়িত। টেন্ডারবাজি বলেন, দখলবাজি বলেন, লুটতারাজ বলেন, সব জায়গায় তারা ব্যস্ত হয়ে আছেন। অথচ তারা মদিনা সনদে দেশ চালাবে।
তাহলে আপনি বুঝেন, দেশের যৌক্তিক আন্দোলনের সাথে বিএনপি না, বিএনপি চাচ্ছে তারা শুধু ক্ষমতা। 17 বছর ধরে ক্ষমতায় যেতে পারে নাই, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা অনেক কিছু লুটেপুটে খেয়েছে, তারা দেখেছেন। এই দেখাকে তারা আর সহ্য করতে পারছে না। তারা এখন ক্ষমতায় যেতে চায় যে কোনো মূল্যে। ক্ষমতায় গিয়ে দেশের মানুষের বিভিন্ন প্রতিশ্রুতি দেখিয়ে, ধর্ম বর্ণ সবকিছু দেখিয়ে, পট্টি বান্ধা টুপি পরা সবকিছু দেখিয়ে তারা ক্ষমতায় যেয়ে বিদেশে বাড়ি গাড়ি অর্থ সম্পদ নারী সবকিছু করবে, কিন্তু দেশের যৌক্তিক আন্দোলনে মত দিবে না। আবার তারা বলছে স্বাধীনতার সপক্ষের লোক, আবার তারা নাকি স্বাধীনতার পক্ষের লোক, দেশের স্বাধীনতার যে আন্দোলন হয়েছিলেন ৭১ সালে সেটার পক্ষেও তিনি। আপনি বলেন, বিএনপি তৈরি হয়েছে স্বাধীনতার দেশ স্বাধীন হওয়ার ৮ বছর পরে, অথচ তারা বলছে মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। আরে মুক্তিযুদ্ধের সপক্ষের লোক না কে? জামাত ইসলামীকে তারা সবসময় যুদ্ধ অপরাধী বিরোধী এভাবে বানাতে যাচ্ছে। জামাত ইসলামী সবচেয়ে দেশপ্রেমিক এবং একমাত্র গণতন্ত্র টিকিয়ে আছে জামাত ইসলামের কাছে, অন্য কোনো দলের কাছে নেই। দেখেন, কেউ মা থেকে ছেলে, ছেলে থেকে বোন, আবার বাবা থেকে মেয়ে, স্বামী থেকে স্ত্রী, এভাবে গণতন্ত্র সবার হাতে সমাজতন্ত্র পরিবারতন্ত্রের মতো হয়ে গেছে। কিন্তু একমাত্র শুধুমাত্র কেবলমাত্র গণতন্ত্র টিকে আছে জামাত ইসলামের কাছে। আজকে এই বিষয়গুলো মানুষ বুঝতে পেরেছে, জামাত কেন এগিয়ে। জামাত আগে বিরোধী দলের চিন্তা করতো, এখন কিন্তু মানে মূল দলের চিন্তা করছে। আগে বিরোধী দলের চিন্তা করতো, কিন্তু এখন সরকারি দলের হিসাব করে জামাত মাঠে কাজ করছে। আর আগামীতে আসলেই জামাতই ক্ষমতা আসবে। তাদের চলাফেরা, বিচক্ষণতা, দেশ পরিচালনা, আন্তর্জাতিক মহলে যোগাযোগ, কর্পোরেট লেভেল কথা বলা, সব জায়গা থেকে জামাত পারফেক্ট। সব জায়গায় লেভেল এবং সব জায়গায় মানুষ তারা তৈরি করেছে। একটা দেশ পরিচালনার জন্য তারা সর্বক্ষেত্রে সব জায়গা থেকে সর্বস্তরের মানুষের একটি গ্রহণযোগ্য পেয়েছে এবং সেটা দেশ পরিচালনার ক্ষেত্রে পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, অ্যাডভোকেট বলেন, ডাক্তার বলেন, আইনজীবী বলেন, ব্যারিস্টার বলেন, সব জায়গাতে জামাত ইসলাম লোক তৈরি করে ফেলেছে। কারণ কি? তারা এই দেশ পরিচালনা করতে সক্ষম, দেশের যৌক্তিক বিষয়গুলো নিয়ে তারা সক্ষম। জামাত ইসলামের কাছে গেলে দেশ স্বাধীনতার সার্বভৌমত্ব ফিরে পাবে এবং দেশ উন্নয়নের দিকে এগোবে, দুর্নীতি মুক্ত হবে, ধর্ষণ মুক্ত হবে, ইসলামিক সমাজ, খোলাফায়ে রাশেদিনদের সেই যুগ কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে আজকের ভিডিওটি যেভাবে দেখালাম, কি বলতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।